সম্মানিত সুধী, Digital Bangla Health Tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই তরমুজের বীজের স্বাস্থ্য উপকারিতা সমূহ। আমরা সাধারণত জানি যে তরমুজ খাওয়া যায়, কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে তরমুজের বীজও খাওয়া যায়? তরমুজের বীজেরও রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা, যা জানলে আপনি হয়তোবা অবাক হয়ে যাবেন। তো আমরা অনেকে শুধু তরমুজ খেয়ে বীজগুলি ফেলে দিই। এখন যদি আপনি জানেন আজকে থেকে যে তরমুজের বীজেরও রয়েছে ব্যাপক স্বাস্থ্য উপকারিতা, তাহলে আপনি হয়তোবা এই তরমুজের বীজ আর ফেলবেন না। তরমুজ খাওয়ার পর বীজটি ভালো করে সংগ্রহ করে রেখে দিবেন। তরমুজের যেমন রয়েছে নানা গুণ, তেমনি তরমুজের বীজেরও রয়েছে নানা গুণ। এই বীজ খেলে হার্ট ভালো থাকে, ব্লাড সুগার নর্মাল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বাড়বে স্মৃতিশক্তিও। তবে তরমুজের বীজ যদি ফেলে দেন তাহলে অজান্তে ভুলটাই আপনি করে ফেললেন, আসলে জিনিসটা ফেলে দিলেন। আসুন জেনে নেই তরমুজ এবং তরমুজ বীজের গুণাগুণ। তরমুজের বীজে লুকিয়ে রয়েছে জীবনী শক্তি। সারাদিন যে পরিমাণে প্রয়োজন তার ষাট শতাংশ পাওয়া যায় এক কাপ তরমুজের বীজ থেকে। শরীরের জন্য প্রয়োজনীয় নানা ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে এই তরমুজের বীজে। ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ, করোনারি হার্ট ডিজিজের চিকিৎসার ক্ষেত্রেও এটি একটি জরুরি উপাদান আপনার জন্য। তরমুজের বীজে রয়েছে ভিটামিন বি। আমেরিকান ক্যান্সার সোসাইটির রিপোর্ট থেকে জানা যায়, খাবারের এনার্জিতে পরিণত করে ভিটামিন বি। নিয়াসিনের মতো ভিটামিন বি স্নায়ুতন্ত্র ও পরিপাকতন্ত্রকে রক্ষণাবেক্ষণ করে। তরমুজের বীজে রয়েছে মিনারেলস। তরমুজের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের রিপোর্টে বলা হয়েছে ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই আপনি তরমুজের বীজকে ফেলে না দিয়ে আপনি খেয়ে নিতে পারেন দিব্যি। তরমুজের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট। এক কাপ শুকনো তরমুজের দানায় একান্ন গ্রাম ফ্যাট রয়েছে। এর মধ্যে এগারো শতাংশ স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, বাকিটা পলিস্যাচুরেটেড এবং মনোস্যাচুরেটেড এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড রয়েছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিপোর্ট থেকে জানা যায় মনো এবং পলিস্যাচুরেটেড ফ্যাট থেকে কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ফ্যাটি অ্যাসিড ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে। তরমুজের বীজে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রোটিন তো বটেই। তরমুজের বীজে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, চুলের শক্তি বাড়ায়, চুল পড়া বন্ধ করে, চুল পাতলা হয় না, শুকনো হয় না। একটি পাত্রে এক মুঠো তরমুজের বীজ নিতে পারেন, অর্থাৎ সাতশো পঞ্চাশ মিলিগ্রাম পানি দিয়ে অল্প অল্প আঁচে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট ফুটিয়ে ঢেকে রাখুন। ঠান্ডা হলে সেই পানিটুকু আপনি খেয়ে নিতে পারেন। প্রতিদিন খেলে আপনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। তরমুজের শুকনো বীজ চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন আপনি দিব্যি। তো সম্মানিত বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো এবং এই তরমুজের বীজ সম্পর্কে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের। আপনার মতামতের উপর নির্ভর করে আমাদের ভিডিওর সাফল্য। তো প্রিয় বন্ধুরা, আপনার মতামত আপনি জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। আর প্রতিদিনই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.